আচ্ছা, এই সিজনে কি আপনারা ফুলকপির ভর্তা খেয়েছেন? ফুলকপির পকোড়া, ফুলকপি দিয়ে মাছ রান্না, এসব তো আমরা সবসময় খেয়ে থাকি। তাই ভাবলাম আজকে ফুলকপি দিয়ে ভর্তা বানিয়ে ফেলি। আর এই ফুলকপির ভর্তা দিয়ে আপনারা এক থালি পেট ভরে ভাত খেতে পারবেন। আর এই ফুলকপির ভর্তাটা কিন্তু মাছ মাংসকেও হার মানাবে। তাই চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। আমি ফুলকপিগুলো আগে থেকেই ডাঁটা থেকে ছাড়িয়ে নিছি। ডাঁটা থেকে ছাড়িয়ে নেওয়া ফুলকপিগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিছি। এবার ফুলকপিগুলো বাটি থেকে পাতিলে তুলে নিচ্ছি। এবার পাতিলে পানি দিয়ে হালকা করে লবণ দিয়ে দিব। আমি ফুলকপিগুলো চুলায় সিদ্ধ করে নিব 10 মিনিট। চুলায় ফুলকপি সিদ্ধ চড়িয়ে দিয়ে আমি আলাদাভাবে পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছি। আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি এক কোয়া রসুন। আমি পেঁয়াজ রসুন কুচি করে কেটে নিয়েছি। আর 10 মিনিট পরে ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। আমি ফুলকপি থেকে পানিগুলো ছেঁকে নিচ্ছি। এবার কড়াইয়ের গরম তেলে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হয়ে গেলে আমি 5-6টা মরিচ ভেজে নিব। আমি ফুলকপি ভর্তা শুকনা মরিচ দিয়ে করেছি, আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। শুকনা মরিচ ভাজা হয়ে গেলে প্লেটে তুলে নিব আলাদাভাবে। এবার আমি কড়াইয়ে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। ফুলকপি ভর্তাতে সামান্য কালারের জন্য আমি এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো আমি 5-6 মিনিট ভেজে নিচ্ছি তেলের সাথে।
ভেজে নেওয়া হয়ে গেলে আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি মরিচ পেঁয়াজের সাথে ফুলকপিগুলো ভর্তা করে নিব। প্রথমে 5-6টা মরিচ দিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিলাম লবণ। লবণ মরিচগুলো ভর্তা করে নিচ্ছি। লবণ মরিচ ভর্তা হয়ে গেলে ফুলকপির সাথে মরিচগুলো ভালোভাবে মাখিয়ে নিয়ে ভর্তা করে নিচ্ছি। এইভাবে ফুলকপি ভর্তা করে আপনারা কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন পেট ভরে। গরম ভাতের সাথে এই ফুলকপি ভর্তা খেতে কিন্তু অনেক মজাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।